ভিউয়ার্স, এই যে এই মাছটি চিনতে পেরেছেন নিশ্চয়ই। এই যে এই মাছটি আমার বাসায় বাচ্চারা কেউ খেতে চায় না, মানে দেখলেই নাক সিটকায়। আমার মনে হয় অনেকের পরিবারে এই সমস্যাটি দেখতে পাওয়া যায়। অথচ আজ আমি যেভাবে রান্না করেছি, খেয়েছে তো খেয়েছেই, একেবারে প্লেট চেটে পুটে খেয়েছে। চলুন বন্ধুরা, কিভাবে আমি রান্না করেছি আপনাদের সাথেও শেয়ার করি। বন্ধুরা, এই শোল মাছটিকে আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে এই যে ছোট ছোট টুকরা করে নিব, মানে ছোট ছোট করে আমি টুকরা করে কাটবো। মাথা, লেজা সব কিছু সব কিছু আমি এভাবে কেটে নিয়েছি, মানে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এই শোল মাছ কিন্তু ভীষণ পিছলা, মানে কি বলবো, এর গায়ে ভীষণ পিছলা আর একটু কেমন জানি আষ্টে আষ্টে গন্ধ খায়, মানে রান্না করলে কেমন জানি একটু আষ্টে আষ্টে গন্ধ খায়। তো এই আষ্টে গন্ধ এবং এই পিছলা ভাব দূর করার জন্য চলুন বন্ধুরা আমরা দেখে নিই যে কী করতে পারি। মানে পিছলা এতটাই পিছলা যে পিছলা সরানোটাই খুব মুশকিল হয়ে পড়ে। তবে খুব দ্রুত আমি যে পদ্ধতি দেখাচ্ছি খুব দ্রুত আপনারা পিছলা সরাই ফেলতে পারবেন, আবার গন্ধটাও কিন্তু থাকবে না। এখানে আমি এক টুকরা লেবু নিয়েছি, এই লেবু থেকে যে রস বের হবে সেই রসটুকু আমি এই মাছের টুকরার ভিতরে দিয়ে দিব। আর দিব একটু লবণ। এই লবণ আর লেবু দিয়ে খুব ভালোভাবে আমি এই মাছগুলাকে মাখিয়ে ফেলবো। খুব ভালোভাবে মাখিয়ে আমি পাঁচটা মিনিট রেখে দিব, মানে পাঁচ মিনিট রেখে দিব। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে তারপর আমি রান্না করব। মাছগুলো আমি এইভাবে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এই অবসরে চলুন বন্ধুরা আমি কি কি মশলা এই মাছের জন্য ব্যবহার করছি চলুন বন্ধুরা একটু দেখে নিই। আমি একটা মিক্সি নিয়ে নিচ্ছি, আপনারা শিলপাটায় বাটাবাটি করেও এগুলো করতে পারেন। এই যে বন্ধু দেখুন, আমি কিছু রসুন নিয়েছি, দুইটা বড় সাইজের রসুন আমি কোয়া বের করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি, এই মিক্সিতে দিয়ে দিচ্ছি। এরপর কিছু কাঁচা মরিচ আমি দিয়ে দিচ্ছি। এটা আপনাদের একদম আপনাদের বিষয়, আপনারা ঝাল বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দিবেন, আমি আমার মতো দিচ্ছি। আর এই যে বন্ধুরা দেখছেন তিনটা পেঁয়াজ, এই তিনটা পেঁয়াজ আমি কুচি করে এর ভিতরে দিয়ে দিব। আর এখান থেকে আমি এই যে এই আদা থেকে আমি এক টুকরা আদা, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই এক টুকরা আদা আমি নিয়ে নিচ্ছি, দিয়ে দিব। আর এইগুলোর সাথে যে উপকরণটি আমি ব্যবহার করব সেটি হচ্ছে এই যে বন্ধুরা টমেটো। সিজনে আমি কিছু টমেটো স্টোর করে রেখেছিলাম, এখন মাঝে মাঝে এইগুলো আমি ব্যবহার করি এইভাবে। তো অবশ্যই অবশ্যই এই রেসিপিতে টমেটোটা মাস্ট, আপনারা ফ্রেশ টমেটো পেলে তো অবশ্যই দিবেন, আর এভাবেও কিন্তু টমেটো স্টোর করে দেওয়া যায়। এই সকল মশলা একসাথে ব্লেন্ড করে আমি চুলায় চলে যাচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল একটু গরম হলে ব্লেন্ডার করা সব কিছু আমি এই তেলের ভিতরে দিয়ে দিব।
এবার স্বাদ অনুযায়ী লবণ, একটু কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা একেবারেই অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, আমি একটু কালার আনার জন্য দিচ্ছি। আর একটু হলুদ গুঁড়া আমি এর ভিতরে দিয়ে দিব। এবার শোল মাছের টুকরাগুলা, মানে যে মাছগুলো আমি লেবু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, সেই মাছগুলা মশলার ভিতরে দিয়ে খুব ভালোভাবে ভুনে নিব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে আবারও সামান্য একটু পানি দিয়ে দিব। তবে অবশ্যই অবশ্যই হালকা উষ্ণ গরম পানি কিন্তু এর ভিতরে ব্যবহার করবেন। হয়ে গিয়েছে। নামানোর ঠিক আগ মুহূর্তে এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন নামিয়ে পরিবেশন করব। এভাবে রান্না করেছি আর ওদেরকে খেতে দিয়েছি, ওরা একবারও জিজ্ঞাসাও করেনি যে মা এটা কি মাছ। আসলে আমরা শোল মাছ দেখলে, মানে শোল মাছ দেখলে কেমন জানি একটু করে, মানে আমি দেখেছি, আমার অবশ্য এটা হয় না, তবে দেখেছি অনেক জায়গায় দেখেছি, আমার বাসায়ও দেখি বাচ্চারা কেমন জানি করে। তবে আজ যেভাবে রান্না করেছি খুবই ভালো লেগেছে। ওরা বলেছে যে আম্মু তুমি বেস্ট, সত্যি অনেক মজার।